হ্যালো বন্ধুরা, তো দেখুন আমাদের ডিপিসি সেন্টারের একজন স্টুডেন্ট, তার আজ ইন্টারভিউ ছিল। তো আমরা তার কাছে জেনে নেব যে ভিতরে কি কি প্রশ্ন করা হয়েছে বা ডকুমেন্টস ভেরিফিকেশান কেমন হয়েছে। তো তোমার ডকুমেন্টস ভেরিফিকেশানের সম্বন্ধে কিছু বলো, কেমন কি হলো ভিতরে,
ডকুমেন্টস ভেরিফিকেশান সেরকম মানে ঠিকঠাক থাকলে কোনো অসুবিধা নেই, একদম খুব সুন্দরভাবে হচ্ছে। আর যদি বাবার নামে বা কিছু ভুল থাকছে তাহলে একটা অ্যাপ্লিকেশান লিখতে হচ্ছে জাস্ট, ওটা কোনো ওটা নিয়ে কোনো চাপ নেই।
কি কি লাগছে সেখানে ডকুমেন্টস,
ডকুমেন্টস ভেরিফিকেশানে অরিজিনাল মাধ্যমিক সার্টিফিকেট, মাধ্যমিক রেজাল্ট আর মাধ্যমিক অ্যাডমিট কার্ড, এইচএসের রেজাল্ট, এইচএসের সার্টিফিকেট আর কাস্ট সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট রেনুয়াল লাগছে। আর যাদের গ্র্যাজুয়েশন আছে তাদের গ্র্যাজুয়েশান লাগছে। সঙ্গে যদি কোনো এক্সট্রা কারিকুলাম কারো থেকে থাকে তো অ্যাটাচ করা যাচ্ছে, করতে পারে, কোনো অসুবিধা নেই।
প্রশ্ন কি এমন কি করা হয়েছিল তোমাকে?
স্যার আমাকে প্রশ্ন আমার নাম থেকেই করা হয়েছিল। আমার নাম যেহেতু নবাব, তো আমার যে হাজারদুয়ারি কোন নবাব তৈরি করেছিল এটা আমাকে ধরলো। আর আমার সুতিয়ন সুতিয়ন থেকে, যেহেতু আমার সুতিয়নের বাড়ি, তো ওখানে আলিগড় ইউনিভার্সিটিটা থেকে একটা কোশ্চেন করা হয়েছিল। আলিগড় ইউনিভার্সিটির যে ক্যাম্পাসটা আছে সেটার নাম, ঠিক আছে, তা জিজ্ঞেস করেছিল। আর জিজ্ঞেস করলো যে নবাব সিরাজউদ্দৌলার নানার নাম কি, ঠিক আছে, এটা জিজ্ঞেস করেছিল।
তো আপনারা শুনতেই পেলেন যে ভিতরে কি কেমন,
স্যারেরা খুব হেল্প করছে, ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, প্রচুর কোঅপারেট করছে স্যারেরা।
তো আপনারা শুনতেই পেলেন ভিতরে কেমন কি বৃত্তান্ত কি ঘটছে। তো ডকুমেন্টস ভেরিফিকেশান কি কি লাগছে এগুলোও শুনতে পেলেন। তো সেগুলো আপনার আপনাকে টোটাল জেরক্স করে নিয়ে যেতে হবে, অল ডকুমেন্টসের জেরক্স। আর ভেতরে ঘাবড়ানোর মতো কিছু নেই, ওখানে স্যাররা অনেক সাহায্য করছে, শুনতেই পেলেন আপনারা।